তার সঙ্গে ছবি তুলবে।
বাঁশি বাজাও, কে বাঁশি দিল?
বাইরে বাড়িতে হবে।
এই মুহূর্তে জাল মারা হয়ে গেছে, আমাদের সামনে জাল আছে আর বসা হয়েছে এখন, চা পান খাওয়া হলো। এই মুহূর্তে কিন্তু আমিও পান খাচ্ছি। মোটামুটি এখন ওয়েদারটা একটু ঠিক আছে। সকাল থেকে তো প্রচুর রোলিং ছিল, জাল সেরকম মারতে পারিনি এবং মাছ হয়নি। তারপরে কিন্তু এখন আমাদের নৌকায় কিছু কাকা জ্যাঠা আছে, তারা সময় কাটানোর জন্য, আনন্দ হওয়ার জন্য বাঁশি বাজাচ্ছে এখন। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাকা বলছে যে মোটামুটি বাঁশি বাজাতে গেলে মানে একটা নিঃশ্বাসের প্রবলেম মানে দরকার হয়। তো চার পান খাওয়ার পরে এই ফিশিংয়ের উপরে আছি এখন আমরা।
ফিশিংয়ের উপরে
তো সময় কাটানোর জন্য যাই হোক বাজাচ্ছে, বলছে যে এটা অনেকটা নিঃশ্বাসের দরকার হয়, সেই কারণে কষ্ট হচ্ছে হয়তো। আর ওই পান এই মুহূর্তে খেয়েছে, সেই কারণে বলছে ভালো বাজাতে পারছে না। আর পাশেই যে কাকা বাজাচ্ছে দেখতে পাচ্ছ।
লাগছে।
তাহলে তুমি কতদিন থেকে বাঁশি বাজাও?
আমি ছোটবেলা থেকে বাঁশি বাজাই, ছোটবেলা থেকে এমনিতে খেয়ালে বাজি।
ছোটবেলা থেকে? ও, যাই হোক মোটামুটি ভালোই বাজাই। আমি এতদিন আসার পরে বলছে বাঁশি বাজাতে পারে, আমি সেই কারণে বাঁশি বাজার শুনে আওয়াজ শুনে কিন্তু আমি নিচ থেকে এসেছি। এটা কিন্তু উপরের এটা হচ্ছে উপরের রুম, এটা এটা মাঝির রুম, তো এখানে আসি না, তো সেই ক্ষেত্রে আসি। আরেকটা গান বাজাও দেখি। আচ্ছা প্রথম বলো কি গানটা, কি গানটা বাজাবো প্রথম বলো।
লিখেছ আর নাই আসিতে, রজনী কেটে গেল ভাবিতে ভাবিতে। এই গানটা হবে, এটা বাংলাদেশের গান।
এই গানটা, এটা কোথাকার গান? এটা বাংলাদেশের গান। তো এই গানটা কিন্তু পুরো মিউজিকে ধরবে বাঁশির সুরে, তো দেখো বুঝতে পারবে।
আচ্ছা যাই হোক, গানটা কিন্তু গাইলো, দারুণ লাগছে, দারুণ দারুণ, সত্যি দারুণ।
হুম।
তো আমাদের সামনেই কিন্তু ট্রলিগুলো সব হল করে এখন উঠছে আর মাছ ধরে নিয়ে উঠছে। আমাদের জাল আমাদের সামনে চলছে। তো বাইরের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, সামনে শুধু নদী আর নদী, এখানে কোনো কুল নাই। আর প্রায় কুল থেকে চোদ্দো ঘন্টার মতন নিচে এসেছি আমরা। আর উপরে শুনতে পাচ্ছ ওয়্যারলেসের কথা আওয়াজ আসছে, মাঝি অন্য মাঝির সঙ্গে কথা বলছে, যোগাযোগ করছে। আর এদিকে আমাদের পূজারী ঠাকুর রান্না করার জন্য রাত্রে চাল সব ধুয়ে নিচ্ছে, এবার ভাত বসাবে, কারণ এটা আমরা সন্ধ্যাবেলায় খাবো। সমুদ্রের মধ্যে কিন্তু রান্না করা অনেক কষ্টের ব্যাপার, কারণ রোলিং অনেক থাকে। আমি দোতলা থেকে এখন নিচতলাতে নামলাম।
যে গোপাল দা বার এসেছে।
এই যে একটা টলার টলি, নাটা টলি।
কাঁকড়া, শুধু কাঁকড়া করছে, শুধু কাঁকড়া করছে।
তো এই মুহূর্তে এই যে এটা বাথরুম ঘর, পিছন পাশে গোপাল দা এখন যাবে এখন।
একবারে ছাড়া দেবো না, মাথা খারাপ নেই।
আর এই একটা টলা টলি যাচ্ছে, এই একটা টলা টলি, ছোট নাটা, এই একটা টলার টলি। আর এই যে ড্রাইভার এখন জাল গুনে।
আর এদিকে নিচে কেবিনের ঘরে কিন্তু যে যার মতন ঘুমাচ্ছে, কেউ সময় কাটার জন্য মুভি দেখছে, কেউ কমেডি দেখছে, যে যার মতন ব্যস্ত সে তার। আর আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন নৌকোর ভিডিও করার জন্য।
আর এই যে সামনে এখন জাল আমাদের নেই। আর এই টলা দুটো টলি দুটো পাস করে লেখা, এখানে জাল ছিল, আমাদের জাল নেই, জাল মারা হয়ে গেছে। এখন সামনে জাল, এই যে আর কিছুক্ষণ পর জাল তোলা হবে। ওই যে সামনে জাল চলছে এখন। আর টোটাল সাতশো পিস জাল মারা হয়েছে, সাতশো পিস।
বুঝতেই পারছো সামনে কীরকম রোলিং আর সমুদ্রের বাতাসের আওয়াজ।
এখান থেকে অনেক দূর জালের যে পয়া আমাদের থাকে, ফ্ল্যাগ থাকে, সেটা দেখতে পাচ্ছি না, একদম অনেক দূরে আছে সেটা। যাই হোক, এখন কিন্তু জাল চলছে। পরে কিন্তু আমাকে নৌকাতে সন্ধ্যা দিতে হবে, অর্থাৎ জল ধোনা দিতে হবে, তারপরেই কিন্তু জাল টানা হবে। আর জাল টানার ভিডিও দেখাতে পারবো না, কারণ আমাকে জাল টানতে হবে সামনে। সামনে ওখানে তিনজন, এখানে তিনজন, ছজন, আচ্ছা এখানে চারজন, সাতজন, আর এদিকে থাকবে টোটাল বারো জন তেরো জন এখানে কাজ করবে। আর ক্যামেরা ধরার কোনো মানুষ থাকবে না, সেই কারণে মাছ তোলার ভিডিও করতে পারবো না। সকাল থেকে এত ওয়েদার খারাপ, এত রোলিং, জাল মারতে পারিনি। তারপরে এখন জাল মারলাম দুপুরে, তারপর জাল টানা হবে। আর জাঁত লাল, এর একটাই কারণ, এইখানে যখন আমরা জালের কাজ করি, জাল টানি, তখন আর এই ঘরের মধ্যে আসার সময় পাই না। সেই কারণের জন্য একসঙ্গে চার থেকে পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় ওখানে কাজের জন্য। আর একটানা পান খেতে থাকি তখন, আর একজন থাকে পান ভেঙে দেওয়ার জন্য, আমাদের পূজারি পান ভেঙে দেয়, আমরা পান খাই। এই কারণে দাঁত লাল, আর কিছুই না। তো দাঁত লাল আবার ঠিক হয়ে যায় পরিষ্কার।
আর এখন এই যে কটা বাজে দেখতে পাচ্ছি, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। সন্ধ্যা ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে।
চা খাওয়া হচ্ছে আমাদের লিকার চা। এখন জালটা নামানো হবে, লিকার চা খাওয়া হচ্ছে।
আর কাকার বাংলাদেশের মিউজিকের সঙ্গে সঙ্গে কিন্তু পুরো ভিডিওটা আমি এডিট করলাম। কাকা এখন তাস খেলছে, সবাইকে হাই করে দিল।
আমারও ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
তো ভিডিওটা আর বড় করবো না, এখানে সবাই তাস খেলছে, চা খাওয়া হচ্ছে, কারণ একটু পরেই আমাদের জাল ধরা হবে, জাল টানা হবে, তারপরেই জাল থেকে মাছ উঠবে এবং নামখানা যাব। টোটাল পাঁচ দিনের ভিডিও আমি একদিনেই অ্যাড করে দিলাম, কিন্তু মাছ তোলা এবং মাছ ওঠানোর ভিডিও করতে পারিনি। তো নেক্সট ভিডিওতে দেখতে হবে মাছের ভিডিও, অবশ্যই কন্টিনিউ চেষ্টা করব।